আমি আজকে আপনাদেরকে একটা ভালবাসার গল্প শোনাবো।
অনুমতি দেওয়া হলো।
তো গল্পটা সম্পূর্ণ মন দিয়ে শুনবেন, তাহলে বুঝবেন, মানে আধা আধুরা দেখে গেলে বুঝবেন না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
তো আমি যখন ক্লাস 7-এ পড়ি, তখন আমি একজনকে খুব খুব ভালো পাইতাম। ভালো পাওয়া বলতে কি, এটা কি মানে কিরকম ভালো পাওয়া, হে আমারে পাইতো না, কিন্তু আমি পাইতাম। ওরে একদিন না দেখলে আমি থাকতে পারতাম না।
কি মোহব্বত!
তারপরে স্কুলে গিয়ে লেখাপড়ার তো ধান্দা নাই আমার, আমি খালি ওর দিকে চায়া থাকি, ওর
ছি, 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 ছি,
ছি, ছি, ছি, ছি।
তোর মাথা নষ্ট।
এনি টাইম ওর কথাই ভাবতে থাকি। তো মনে মনে ভাবলাম এটাই মনে কর ভালো পাওয়া। আর জীবনের ফার্স্ট ফার্স্ট কোনো মেয়ের দেখে মানে এরকম লাগছে না, ভাবছি যে ওইটাই ভালো পাওয়া।
মানে? মানে ইশক, প্রেম, ভালোবাসা।
বিয়ে যদি করতে লাগে তাহলে আমি এরেই করমু, আর ভালো পাইলে এরেই পামু। হ্যাঁ, আমার না পাইলেও আমি কিন্তু এরে যেমন হোক মানে ভালো পামু।
মানে? এটা কোনো কথা?
কিন্তু হের কাছে গিয়া যে আমি এরে কমু যে আমি তোমারে ভালো পাই, এরকম কওয়ার মানে সাহস নাই। একবার দুইবার না, তিন চারবার আমি ট্রাই করছি, মানে সামনাসামনি আজকে ভাবি না, আজকে গিয়া মানে কমুই, একদম সামনে যাই কমু, তখন আর কইতে পারি না, মনের ভিতরে কিরকম ডর ডর লাগে। তারপরে ভাবি যদি না করে তাহলে কি হবো, তারপরে আবার কিছু কয়নি, এরকম চার পাঁচবার ট্রাই করার পর হইল না।
আহারে, কি কন?
তারপরে হের একটা বান্ধবী আছে, তারপরে হের বান্ধবীরে আমি কইলাম, দেখ আমি তো হেরে ভালো পাই, তো এর সামনে গিয়ে তো কইতে পারি না, তো তুই প্লিজ একবার ওরে কয়ে দিবি। তো কইছে ঠিক আছে, হ্যাঁ কয়ে দিব। তারপরে 2 দিন পরে হেরে জিগাইলাম, তোর যে কইছিলাম কইছিলি? কইছে হ্যাঁ কইছি, কিন্তু হে তোরে পাইবো না, আর হে বেলেগরে পায়।
Oh my God!
আরে।
তারপর আমি কইলাম, হে বেলেগরে পাইলে তো হইতো না, হে আমার দিকে যেরকম ভাবে চায় বা আমি যেরকম ভাবে চাই, কিরকম একটা মায়া লাগে। না না, হইব না, হয়তো আমি মানে হেরে কইছি, হের বান্ধবীরে কইছি, তোর কাছে মনে হয় মিথ্যা কথা কইছে, কিন্তু হে আমারে পায় না, তাহলে আমার দিকে এরকম ভাবে চাইবো নাকি, হ্যাঁ? তখন ওই হের বান্ধবীরা কইছে, হে পায় না, ও বেলেগরে পায়, আমি জানি। আমি কইছি, না না না, হে আমারেই পায়। তো ক্লাস 7 থেকে 8, 9, 10, তিন ক্লাস একলগে যাইতাছি, আইতাছি, দেখতাছি, মানে মনের মধ্যে চেষ্টাও করি যে কমু, কিন্তু হয় না। এরকম করতে করতে 10-এ আমি করলাম ফেল। হ্যাঁ, ও ফেল করছে, কিন্তু মানে ফেল করার পরে খাইলাম অল্প মদ।
এইটা কি কোনো কথা?
আজকে তো মানে কমুই, আজকে মদ খাই লইছি, আজকে গিয়া মানে কমুই। আর সত্যি সত্যি গেছি, মানে একলা পাইছি। পাইয়া সেরে আমি কইলাম, শুন, আমি তোরে তো 3 বছর তোরে ভালো পাই, তো হ্যাঁ তুইও ফেল করছস, আমিও ফেল করছি, কি করমু, চল আমরা বিয়া করলাই।
বলেন কি?
আমি ফেল করছি তো কি হইছে, আমি আবার নাম লাগামু, আবার পড়মু। তখন আমি কইলাম, তুই আমারে ভালো পাইবে না? কয়, না না, আমি তোরে তো ভালো পাই না। তা আমি কইলাম, এরকম ভাবে আমার দিকে তাকাইতে। কয়, তাকাই তো আমি সবর দিকে এরকম ভাবে তাকাই না।
তো মানে বহুত দুঃখ লাগছিল মনটা।
আহারে, চোখের পানিতে বুকটা ভাইসা যায়।
আর বান্ধবীর কথা কইলাম, হ্যাঁ কইছে তুই বলে বেলেগরে ভালো পাস। তখন এর কইছে হ্যাঁ পাই তো। তে কারে? তে একজনের নাম কইছে আর কি, মানে মানুষটা অল্প হাই লেভেলের মানুষ। তা আমি মানে কইলাম ও আমাদের মানে টাকা পয়সা নাই, গরিব বললে আন্ডার মানে ভালো পাইতে না, না। তখন হ্যাঁ কইলো না না এটা কোনো কথা না, আমি মানে হ্যাঁ ভালো পাই আগের থেকে, তোরে পামু না। তখন আমার মনে মনে একটা দুঃখ লাগলো, তাহলে আমরা টাকা পয়সা নাই দেখে আজকে আন্ডার রিজেক্ট করলো, টাকা পয়সা পুরো বানাইতে লাগবে। তারপরে এই যে মানে ফিল করলাম, তারপরে 6 মাস তো মানে বাড়িতে ওইদিক ওইদিক ঘুরলাম। তারপরে দেখলাম মানে গ্রামের আরও যে ছেলেগুলো আছে, কিছুমান চেন্নাই, কেরালা, বহুত দূর দূর, দিল্লি, বোম্বাই সব জায়গায় কাজে যায়। তারপরে ভাবলাম না আমিও যাবো, গিয়া সেটা পুরা মন দিয়ে কাজ করবো, কাজ করে অনেক টাকা লইয়া মুয়া সেটা বাড়ি ঘর বানায়া তারপরে প্রপোজ করে মানে দেখাম।
আপনার বুদ্ধি ভালো।
তারপরে তো গেলাম, গিয়া সেটা ভালো কাজও একটা পাইলাম। তারপরে 5 বছর পুরা মন দিয়ে কাজ করলাম। তারপরে ঘরে আইলাম, ঘরে আয়া দেখি ওর বিয়া হয়েছে। তখন মনে আরো দুঃখ লাগছিল।
Yeah, I can't speak.
যের লেগে করলাম, হেই নাই, আর কি হইব জীবনটা। তো বহুত ভাববা চিন্তা মনে মনে ভাবলাম যে না, সত্যিকার যদি আমি ভালো পাইছি, তাহলে হে একদিন না একদিন আমার কাছে আইবই।
মানে কি বলবো, যাই হোক।
তারপর আমি যে টাকাগুলো আনছিলাম, একটা ছোট্ট করে একটা ঘর বানালাম, আর কিছু টাকা দিয়ে একটা ব্যবসা স্টার্ট করলাম। ভালোই চলতেছে ব্যবসা ট্যাবসা। আমার মনের ভিতরে যে একটা আশা, মানে হেরে আমি জীবনে প্রথম ভালো পাইছি, মানে হেরে আমি বিয়া করবো। হে বিয়া হয়েছে তো কি হয়েছে?
সত্যি?
তো একটা কথা, মানে ভিডিওটা তোমরা বেশি বেশি করে শেয়ার করে দাও, যত হের কাছে যায়। এখনও যদি হে যদি আয়ে, যদি এর দুইটা তিনটা চারটা বাচ্চাও থাকে, তাও আমি নিতে রাজি আছি। কারণ এখন আমি কোনো মেয়ে পাইতাছি না। ওর আশায় থাইকা থাইকা আমার জীবনটা বরবাদ হয়েছে গা। তো তার জন্য তোমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও, যত হের কাছে গিয়া পায়। সত্যি ভালো পাইয়া কি আমি ভুল করলাম নাকি, মানে ভাবতে পারি না।
আরে, আপনি কাঁপছেন কেন?
কান্না তো আয় না, কিন্তু মানে সময় বুঝে কানতেও লাগে। তো প্লিজ তোমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে হের কাছে যায়।